গভীর রাতে গৃহস্থের বাড়ির জানালা ভেঙে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার লুট, আতঙ্কিত গ্রামবাসী, ঘটনাস্থলে police. এই আতঙ্কজনিত ঘটনাটি ঘটেছে Churaibari ঝেরঝেরি গ্রামে। কিছুদিন স্বস্তিতে থাকার পর ফের ভয়ঙ্কর চুরিকাণ্ড কদমতলা থানা এলাকায়। নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার খাটিয়ে নীরবে গা ঢাকা দেয় নিশি কুটুম্বের দল। এই ঘটনায় আতঙ্ক বিরাজ করছে ঝেরঝেরি গ্রামে। ঘটনার বিবরণে প্রকাশ, বৃহস্পতিবার রাত 11টা নাগাদ নিজেদের রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়েন বাঘন পঞ্চায়েতের ঝেরঝেরি গ্রামের 2 নং ওয়ার্ডের বাসিন্দা তথা প্রাক্তন প্রধান খলিল আহমেদ সহ তার পরিবারের লোকজনরা। এমতা অবস্থায় রাত 2টো নাগাদ চোরের দল বাড়ির পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তারপর তার ঘরের একটি ব্যাগে রাখা নগদ 2,60,000 টাকা ও দুটি স্বর্ণের হাতের চুড়ি এবং অন্যান্য স্বর্ণালঙ্কার মিলিয়ে প্রায় 6 লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় নিশি কুটুম্বের দল। তবে তারা প্রতিটি ঘরের দরজা ও জানালা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওই সময় তিনি প্রাকৃতিক কাজের জন্য বাইরে বেরোলেও বাড়িতে চোরের দল কোনো আঁচ পাননি। অর্থাৎ তিনি বলেন, এক প্রকার নেশা জাতীয় তরল ব্যবহার করে চোরের দল এই অপারেশন সংঘটিত করেছে। তাছাড়া তাদের ঘরের পেছনে একটি মৌচাক ভেঙে মধু পান করে চোরের দল। কিন্তু অবাক করার বিষয় যে চোরের দল ঘরে প্রবেশ করার পর অনেক ভাঙচুর চালালেও ঘরে থাকা লোকজনরা কিছুই টের পাননি। তাতেই স্পষ্ট সুকৌশলে চুরির কাজ সম্পূর্ণ করেছে নিশি কুটুম্বের দল। চুরিকাণ্ডের এই ঘটনা লিখিত আকারে কদমতলা থানায় জানানোর পর police তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। তবে এখনো পর্যন্ত police চোরের টিকের নাগাল পায়নি।
খলিল আহমদ, এটা বাগন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর 2। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান 1টার সময় আমি আবার উঠছি। উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান 3টা 20 মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি। উঠার পরে তারা কেউ আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া এই ক্যাশ টাকা আসিল প্রায় 3,40,000 টাকা, এটা নিচে। এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল। চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া। এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গে, সিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থাকিয়া খেয়ে একজন নিচে নামি গেছে। আমরা উঠছি, উঠিয়া দেখছি কেউ নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, দেখো ইয়া এই আস্থা ঘর গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া। ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া 3 নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব তারা নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান 6 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
আপনাকে
পুলিশে জানাইছেন নি?
পুলিশে জানাইছি, পুলিশে এনকোয়ারি করিয়া গেছে।
আইস কিতা কইছে পুলিশ?
পুলিশে কইছে তারা ইনকোয়ারি করবো, দেখবো।
আপনার কি মনে হয় কেন কারা জড়িত থাকতে পারে বা যা স্থানীয় কোনো?
এটা তো আমি দেখছি না, আমি কারোর কথা কইতে পারতাম না।
আপনারা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তো?
দেওয়া হয়েছে।
Bureau report, Asian Times.